নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ এবং নতুন কিস্তির ডিএ নিয়ে একটা টানাপোড়েন চলছে। কিন্তু 2026 সালের রাজ্য বাজেট কি এবার বড় কোনো চমক নিয়ে আসতে চলেছে? সুপ্রিম কোর্টের DA মামলার সর্বশেষ পরিস্থিতি বা কী? কেন আজ সোশ্যাল মিডিয়ায় এবং কর্মচারী মহলে এত গুঞ্জন? সবটা নিয়ে আজ আমরা ইনডেপথ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বাজেটের সম্ভাব্য কিছু অঙ্ক যা আপনার বেতন বাড়িয়ে দিতে পারে। প্রথমে আসা যাক DA মামলার আপডেটে। আপনারা জানেন, পঞ্চম বেতন কমিশনের বকেয়া DA নিয়ে মামলাটি সুপ্রিম কোর্টে দীর্ঘকাল ধরে বিচারাধীন। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী এই মামলার শুনানি প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। কর্মীরা আশা করছেন খুব শীঘ্রই আদালত থেকে কোনো চূড়ান্ত রায় আসতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং অন্যান্য কর্মচারী সংগঠনগুলো তাদের দাবিতে অনড়। তারা বারবার বলছেন যে DA কোনো দয়ার দান নয়, এটি আইনি অধিকার। রাজ্য সরকারের পক্ষ থেকে বারংবার আর্থিক সংকটের কথা জানানো হয়েছে। তবে আদালত এখন খতিয়ে দেখছে অন্য রাজ্যগুলো কিভাবে ম্যানেজ করছে। সামনেই রাজ্য বাজেট। গত কয়েক বছরে দেখা গেছে বাজেট পেশের সময়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য DA বৃদ্ধির ঘোষণা করেছেন। 2024 এবং 2025 সালেও বাজেটে 4% করে DA বাড়ানো হয়েছিল। বর্তমানে রাজ্যকর্মীরা 18% হারে DA পাচ্ছেন। 2026 সাল মানেই সামনে বিধানসভা নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোটারদের এবং সরকারি কর্মচারীদের সন্তুষ্ট করতে এই বাজেটে বড় কোনো ঘোষণা আসার সম্ভাবনা 100%। গুঞ্জন শোনা যাচ্ছে যে এবার শুধু 4% নয়, রাজ্য সরকার হয়তো এককালীন বড় কোনো কিস্তি বা 3% থেকে 6% পর্যন্ত DA ঘোষণা করতে পারে।
এখানেই আসল সমস্যা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যেখানে 58% থেকে 60% পর্যন্ত ডিএ পাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, সেখানে পশ্চিমবঙ্গের কর্মীরা দাঁড়িয়ে আছেন মাত্র 18%-এ। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ডিএর ফারাক এখন প্রায় 35% এর বেশি। কেন্দ্রীয় সরকার যখন নতুন বেতন কমিশন নিয়ে ভাবছে, তখন পশ্চিমবঙ্গের কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের সুবিধা পুরোপুরি পাচ্ছেন না বলে অভিযোগ করছেন। এই বৈষম্য মেটানোই এখন সরকারের কাছে বড় চ্যালেঞ্জ। ধরা যাক এই বাজেটে সরকার 4% ডিএ বাড়ানোর ঘোষণা করলো, তাহলে আপনার বেতনে কেমন প্রভাব পড়বে? আপনার বেসিক পের ওপর এই 4% ক্যালকুলেট হবে। যদি কোনো কর্মীর বেসিক 30,000 টাকা হয়, তবে 4% বৃদ্ধিতে তিনি মাসে বাড়তি 1200 টাকা পাবেন। পেনশনারদের ক্ষেত্রেও এই একই হারে মহার্ঘ ত্রাণ বাড়বে। যদি সরকার 10% ডিএ ঘোষণা করে, তবে বেতনে এক ধাক্কায় 3,000 থেকে 5,000 টাকা পর্যন্ত বৃদ্ধি দেখা যেতে পারে। বন্ধুরা, আমরা শুধু শতাংশের কথা বলছি না, আমাদের দেখতে হবে বাজারের বর্তমান পরিস্থিতি। গত এক বছরে ভোজ্য তেল থেকে শুরু করে রান্নার গ্যাস সব কিছুর দাম যেখানে আকাশ ছোঁয়া, সেখানে 18% ডিএ কি যথেষ্ট? হিসেব কি বলছে? একজন সাধারণ কর্মীর সংসার চালাতে যে পরিমাণ অতিরিক্ত খরচ বেড়েছে, তার তুলনায় 4% বা 5% বৃদ্ধি আসলে সমুদ্রে বিন্দুমাত্র জল। অনেক সংগঠন বলছে, সরকার যদি অন্তত 10% ডিএ ঘোষণা না করে, তবে মধ্যবিত্ত কর্মচারীদের সঞ্চয়ে টান পড়বে। 2026-এর বাজেটে যদি সরকার এই মূল্যবৃদ্ধিকে মাথায় রেখে ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট করে, তবেই সেটা প্রকৃত ধামাকা হবে। অনেকে প্রশ্ন করেন, পশ্চিমবঙ্গ সরকার কেন পারছে না? চলুন এক নজরে প্রতিবেশী রাজ্যগুলো দেখে নিই। ত্রিপুরা বা ওড়িশা রাজ্যগুলোতে কিন্তু অর্থনৈতিকভাবে খুব একটা উন্নত ছিল না, কিন্তু তারাও কেন্দ্রের সমান বা কেন্দ্রের খুব কাছাকাছি হারে ডিএ পাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের দাবি, কেন্দ্রীয় সরকার অনেক সেস বাবদ টাকা আটকে রেখেছে। কিন্তু প্রশ্ন উঠছে, উন্নয়নমূলক প্রকল্প বা খয়রাতি প্রকল্পের জন্য যদি টাকা থাকে, তবে ডিএর জন্য কেন থাকবে না? এই তুলনাগুলোই এখন সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের জন্য চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। মামলাটি এখন যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে বিচারপতিরা বারবার রাজ্যের কোষাগারের হাল জানতে চেয়েছেন। কর্মচারীদের আইনজীবীরা দাবি করেছেন, ডিএ কোনো দয়ার দান নয়, এটি বেতনের অংশ, যেমন আর্টিকেল 300A এর আওতায় সম্পত্তির অধিকারের মতো। আদালত যদি হঠাৎ করে বড় কোনো বকেয়া মেটানোর নির্দেশ দেয়, তবে রাজ্য বাজেটে তার প্রভাব হবে বিশাল। সেই কারণেই রাজ্য হয়তো বাজেটে আগেভাগেই কিছুটা ডিএ বাড়িয়ে আদালতকে দেখাতে চাইবে যে তারা সদর্থক ভূমিকা নিচ্ছে। আর একটা বড় ধামাকা হতে পারে যদি সরকার সপ্তম বেতন কমিশন নিয়ে কোনো উচ্চবাচ্য করে। কেন্দ্রের কর্মীরা অষ্টম কমিশনের দাবি তুলছেন, আর রাজ্যের কর্মীরা এখনও ষষ্ঠ কমিশনের ডিএর জন্য লড়ছেন। যদি বাজেটে নতুন কোনো পে কমিশন গঠনের ইঙ্গিত দেওয়া হয়, তবে সেটা হবে এই বছরের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। যদিও এর সম্ভাবনা কম, কিন্তু নির্বাচনের আগে সরকার যে কোনো চমক দিতেই পারে। আপনারা যারা সরকারি স্কুলে শিক্ষকতা করছেন বা পঞ্চায়েত ও ব্লকে কাজ করছেন, আপনাদের ডিএ আটকে থাকায় ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়ছে? অনেকে লোন নিয়ে বাড়ি করেছেন বা সন্তানের পড়াশোনা করাচ্ছেন, তাদের জন্য এই 4 থেকে 5 হাজার টাকা বাড়তি পাওয়াটা কতটা জরুরি? কমেন্টে আপনার অভিজ্ঞতার কথা জানান, যাতে আপনার কথাগুলো আরও মানুষের কাছে পৌঁছায়। সবশেষে একটা কথাই বলার, বাজেট অধিবেশন শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পরিষ্কার হয়ে যাবে রাজ্য সরকার তার কর্মচারীদের জন্য কতটা ঝুলি উপুড় করবে। সুপ্রিম কোর্টের রায় এবং বাজেটের ঘোষণা, এই দুইয়ের দিকেই তাকিয়ে আছে কয়েক লক্ষ পরিবার। আপনার কি মনে হয়, এবার কি রাজ্য সরকার কেন্দ্রীয় হার ছুঁতে পারবে, নাকি আবারও সেই সামান্য 4% দিয়েই সন্তুষ্ট থাকতে হবে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।